Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ব্রেকফাস্টের টিফিন নিয়ে চলে এসেছি, Sada Alur Torkari। লুচির সাথে পরোটার সাথে খেতে দারুণ লাগে। তো আমি আপনাদের কাছে লুচির সাথে সার্ভ করলাম। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে রেসিপিটা শুরু করা যাক ফ্রেন্ডস। সাদা আলুর তরকারির জন্য এখানে আমি আলুগুলো বুটো বুটো করে কেটে নিয়েছি। ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, কালো জিরে আর একটু পেঁয়াজ দিলাম। তো আপনারা পেঁয়াজ ছাড়াও সাদা আলুর তরকারি করতে পারেন। তো প্রথমে আমি এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। নেওয়ার পর এখানে নুন, টমেটো দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দেবো। যেহেতু সাদা আলুর তরকারি তাই এখানে অন্য কিছু আর মশলা পড়বে না, একদম মশলা ছাড়াই এই রেসিপিটা তৈরি করছি। এখানে দুটি টমেটো দিয়ে দিলাম আর পরিমাণ মতো 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। যেহেতু সাদা আলুর তরকারি তাই এখানে অন্য কোনো মশলা আমি এখানে দেবো না। এটা নাড়াচাড়া করার পর জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো এবার এখানে আমি জল দিয়ে দেবো। এবার এখানে পরিমাণ মতো জলটা আমি দিয়ে দিলাম। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে এই সাদা আলুর তরকারি খেতে অসাধারণ লাগে। আপনারা চাইলে পেঁয়াজ ছাড়াও করতে পারেন। তো আমি আমার মতো করে আপনাদের কাছে শেয়ার করলাম। তো এবার এখানে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে থাকবে। 10 মিনিটের মাঝখানে একবার একটু দেখিয়ে দিলাম। কালারটা খুব সুন্দর এসছে, খেতে অসাধারণ লাগে। এইভাবে সাদা আলুর তরকারি করে নিলে খুব ভালো। যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য একটু হলেও হেল্পে লাগবে। এখানে দুটি কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। তো এবার দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা আলুটা ভালোভাবে, প্রায় শেষের দিকে।
এবার এখানে সবশেষে একটু সামান্য চিনি দিয়ে দিলাম। তো সাদা আলুর তরকারির রেসিপিটা অলমোস্ট ডান। লুচির সাথে, পরোটার সাথে খেতে দারুণ লাগবে।